আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। এই যে দেখেন ঈদের নামাজ শুরু হয়ে গেছে, পিছনে খুতবা হচ্ছে। তাই তো মিস করি ঈদের মাঠের এই খুতবাগুলা আর নামাজ দেখাটা। তা আল্লাহ সে ভাগ্যটা আবার করে দিছে যে বাড়ির ছাদ থেকে দেখতে পারি। তো এখন নামাজ শুরু হয়ে যাবে, প্রথমে খুতবা চলতেছে। এই স্নেহামণি, তো স্নেহামণিও ছাদের উপর আসে দেখতেছে তার বাবাকে দেখা যায় নাকি, দাঁড়াও। তো এই তো নামাজ শুরু হয়েছে। আর আমি সকালে ঘুম থেকে উঠে কী কী করলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। খুব একটা ভালো নেই, তারপর আলহামদুলিল্লাহ যতটুকু আছি আল্লাহর দুনিয়াতে তো বেঁচে আছি। আর সত্যি কথা বলতে নিজেকে অনেক অসহায় অসহায় লাগতেছে। তো বাচ্চাদের জন্য হলেও একটু উঠলাম, উঠে একটু সিমাই রান্না করলাম, নুডলস রান্না করলাম। এখন একটু পোলাও আর গোস্ত রান্না করব, তারপরে জানি না বাকিটা কি হবে। আমার স্নেহামণিটাকে কেমন লাগতেছে সবাই একটু জানাবেন। বলো কিছু।
ঈদ মোবারক, ঈদের বোনাস করাম।
কার থেকে চাচ্ছি ঈদের বোনাস? তোমাকে না অনেক সুন্দর লাগতেছে। আচ্ছা,
তুমি কিনে দিছো তাহলে সুন্দর লাগবে না? এত সুন্দর জামা হ্যাঁ।
আমি কিনে দিছি? তাই তো, আমি তো কিনে দিছি, মনে নাই তো। তো তোমার বাবাকে দেখা যাচ্ছে? স্নেহামণি ওর বাবাকে দেখার চেষ্টা করতেছে।
দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখেন মেয়েটা আমার এখানে দাঁড়িয়ে থাকে, ওখানে বাবাকে দেখার চেষ্টা করতেছে।
ওই যে বাবা,
এই যে দেখেন আমাদের এটা ঈদগাহ মাঠ, এখানে এই যে। তো চলেন নিচে যাই, কি রান্না করলাম কি করতেছি আপনাদের সঙ্গে শেয়ার করি। সকালে ঘুম থেকে উঠে এখানে লাচ্চা সিমাই রান্না করছি। তো মেয়ে আর মেয়ের বাবারা খায় গেল। আর এখানে যে নুডলস রান্না করছি, অল্প পরিমাণে রান্না করছি কারণ নষ্ট হবে। তো যদি বাড়িতে কেউ আসে অবশ্যই আবার রান্না করব। আর এখন বসে বসে এখানে স্নেহা বাবা গোস্ত নিয়ে আসলো, এটা এখন কাটবো। এই যে একবার বড় পিস করে নিয়ে আসছে, একদম সিনার যে গোস্তটা ওইটা। তো এগুলো এখন কাটবো, কাটে খাওয়ার জন্য রেডি করব। আর দেখেন এই জিনিসটা আমি খেতে পছন্দ করি, আমার জন্য নিয়ে আসছে, কিন্তু দুঃখের বিষয় আমার খাওয়া হবে না। তো সবাই দোয়া করবেন আমার জন্য। ভিডিওটা করতে করতে এমন জোরে বিষম আসছে, মানে কাছতে কাছতে একদম জীবনটা কি আর বলবো। তো এখানে বসে থেকে যেখানে মশলা সব করে নিচ্ছি, এখন একটু বাটাবাটি করতে হবে। বাটে দিয়ে রানবো, ব্লেন্ডারে করবো না, কারণ ব্লেন্ডারে করলে একসাথ, বাটে দিয়ে করলে একসাথ। বাটে দিয়ে রান্না করার চেষ্টা করব। তো সবাই পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এই যে অনেক সুন্দরভাবে কেটে নিলাম টুকরা টুকরা করে, তো একটু বড় বড় সাইজই রাখিছি। তো আজকে দেখি গ্যাসের চুলাতে রাঁধতে ইচ্ছা করছে না, যদি পারি মাটির চুলাতেই রান্না করার চেষ্টা করব। আর একদম আদা তেল, আদা যেরকম করে এরকম সবগুলো তেল কিন্তু টোপা টোপা থাকবে, খেতেও অনেক মজা লাগে।
আমার খাওয়া হবে না, তারপর আর দিয়ে আমার অনেক মজা লাগে। তো এখন মশলাগুলো বাটে নিয়ে সব কিছু রেডি করব। সব ধরনের মশলা এখানে দিয়ে দিছি। দিয়ে দেখেন আমি শুকনা মরিচগুলো কিন্তু এই যে এরকম করে ভেঙে দিছি। দিয়ে এখন সুন্দরভাবে হাতে মাখাবো, মেখে একদম করে রান্নার জন্য নিয়ে যাব। তা এইভাবে আমি আজকে রান্না করতেছি। অনেক সময় কষে রান্না করি, তো আজকে হাতে মেখে রান্না করব। তো কে কে এইভাবে হাতে মেখে খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমরা দুইভাবে রান্না করি, এক একটা এক এক রকম স্বাদ। তো আজকে আমার এরকম করে রান্না করতে ইচ্ছা করলো, তো আমি এরকম করে রান্না করছি। এই যে দেখেন আমার নাতনি, দেখছেন? এই যে আমার মেয়ে, এই যে একটা নাতনি, আরও একটা আছে, হ্যাঁ আরও একটা আছে, কিন্তু কি
কিন্তু কিন্তু ওরা ছবি তুলবে না।
কিন্তু ওরা ছবি তুলবে না, শরম করছে, তাই না? ও বাবা, লিপস্টিক দিছে, দেখেন তো কেমন লাগতেছে, সবাই একটু জানাবেন কেমন লাগতেছে। এই যে এখানে আমার বড় আর একটা নাতনি, সে ছবি উঠাবে না, তার সাথে জোর করে ছবি উঠাচ্ছি, বেশি সুন্দর তো এই জন্যে।
I
কে বেশি সুন্দর, কে বেশি রে, আমি না তুই?
আমি এখন খেলবো, খেলতেও দিব না।
তুই তোর বিয়া দিব, একটা পাত্র খুঁজছি, এই যে আমার নাতনি বিয়া দিব। তুমি কি খাচ্ছ?
আমার নুডলস দাও,
তুমি সিমাই খাচ্ছ?
আমার নুডলস দাও।
এই যে পাখি, তুমি সিমাই খাচ্ছ? সিমাই খাচ্ছ? বাবা মজা হয়েছে। নুডলস খাবা? নুডলস খাবে না, খাবে না।
আসলে ওগুলো খাবে না।
এই তো বাড়ির পাশে বিয়ে হচ্ছে, এই রাস্তাতে যাচ্ছি, তো ভাবলাম একটা ভিডিও করি। তাই তো পাশের বাড়ি যে ভাবির মেয়ের বিয়ে, বিয়ে খেতে আইছি ঈদের দিন।
বিয়া খাতে আইছি।
ঈদের দিন মানে কালকে ঈদের পরের দিন আর কি অনুষ্ঠান, আজকে যে গায়ে হলুদের অনুষ্ঠান। নানা আর আমি আসছি।
না না, আজকে না, অরিজিনাল না না।
এই যে নানা, এবার নানা কেমন হচ্ছে।